তারা বাংলাদেশকে হয়তোবা দেখবেন না, কিন্তু তাদের আত্মা শান্তি পাবে। তাদের অবদানের প্রতি আমরা যদি স্বীকৃতি দিই। অনেকক্ষণ হলো, অনেক কথা হয়েছে, সংবাদ সংগ্রহ করতে এসে আপনারা দেখেছেন আজকে আমাদের নেতা নজরুল ইসলাম খান সাহেবের একটা শহীদ জিয়ার মাজারে বক্তব্য আছে, বিকালে আমাদের পটুয়াখালীতে সম্মেলন আছে, বিভিন্ন সংবাদগুলো আপনাদের সংগ্রহ করতে হয়। তাই আমি সংক্ষেপে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। প্রিয় বন্ধুগণ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি বুঝতে পারিনি, আমার যেন এই কয়েকদিন ধরে আমার মনে খুবই ব্যথা। সে ব্যথাগুলো প্রকাশ করার জায়গা হলো প্রেস ক্লাব। জাতির বিবেক আপনারা, অতীতে আপনারা সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে কথা বলার কোনো শক্তি সাহস ছিল না। এই জুলাই মাসের আজকে 2 তারিখ, জুলাই অগাস্ট বিপ্লব আমরা বলি। আমরা 16 বছর এই জুলাই আগস্ট বিপ্লবকে সমর্থন করার জন্য যে প্রস্তুতি তারেক রহমানের নেতৃত্বে নিয়েছি, সেটাই সফলতা এনে দিয়েছে আজকের এই 2 তারিখে। যাদের কথা বলি, যাদের কথা আমাদেরকে স্মরণ করতে হয়, আবু সাইদ, খোকন, মুগ্ধ সহ অগণিত যারা আত্মহত্যা দিয়েছে তাদেরকে অবশ্যই আমাদের স্মরণ করতে হবে। যারা শহীদ হয়েছেন তারা কারো ব্যক্তিগত সম্পদ, যারা আত্মহত্যা দিয়েছেন তারা গণতন্ত্রের জন্য আত্মহত্যা দিয়েছেন। তারা বাংলাদেশকে হয়তোবা দেখবেন না, কিন্তু তাদের আত্মা শান্তি পাবে। তাদের অবদানের প্রতি আমরা যদি স্বীকৃতি দিই, তাদের এই অবদানের জন্য যেই সকল কার্যক্রম আজ অন্তর্বর্তীকালীন সরকারের হাতে অর্পিত হয়েছে, সেগুলো যদি আমরা সফল করতে পারি, তাহলেই তাদের আত্মা শান্তি পাবে।